সকালের দিকে ঠান্ডা ঠান্ডা ভাব। জেলার বিভিন্ন অংশ ঢাকা পড়ছে কুয়াশায়, এমনকি শরীরে একটা ঠান্ডা অনুভব লাগছে। তাহলে এবার জাঁকিয়ে ঠান্ডা। তবে বেলা বাড়তেই বদলে যাচ্ছে আবহাওয়া। বেলা বাড়তেই গরম। নভেম্বরের বেশ কয়েকদিন কেটে গেল, কিন্তু এখনও পর্যন্ত ঠান্ডার দেখা নেই। আর এর মধ্যেই দয়ের বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির কথা জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। সেই মতো বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর ও দুই চব্বিশ পরগনায়। তবে কোথায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়নি। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এজন্য আবহাওয়ার বিশেষ তারতম্য ঘটবে না বলেই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তবে আবহাওয়া শুষ্ক থাকবে বলেও জানানো হয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, আর সেই কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে বলেই দাবি আবহাওয়াবিদদের। পশ্চিমের জেলাগুলিতে ইতিমধ্যে সকালের দিকে ঠান্ডা ঠান্ডা ভাব, এমনকি কুয়াশার চাদরে মুড়ে যাচ্ছে একাধিক জেলা। কলকাতা এবং শহরতলির ছবিটাও এক, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই বদলে যাচ্ছে পরিস্থিতি। আবহাওয়াবিদরা বলছেন, শীতের আমেজ শুরু হয়ে গিয়েছে। তবে নভেম্বরের মাঝ সপ্তাহ থেকে ধীরে ধীরে ঠান্ডা পড়ার সম্ভাবনা আছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। তবে সবটাই পরিস্থিতির উপর নির্ভর করছে বলেও মনে করা হচ্ছে। আপাতত তাপমাত্রার খুব বেশি বদল হবে উত্তরের জেলাগুলির তাপমাত্রার। দক্ষিণবঙ্গের মতোই সেখানেও কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং সহ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরের জেলাগুলিতে নেই বলেই জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।